কিছু কাজ করার ক্ষেত্রটা যদি একটু সহজ হয় তাহলে আমাদের জন্য এগিয়ে যাওয়া সহজ হবে।
সরকার যাই আইব মনে করেন 1 বছর 2 বছর বালাই থাকবো, ওর পর সবাই খারাপ হবো পাবলিকের কাছে।
যখন বলা হয় যে আমাদের কোনো কিছু বন্ধকি রাখতে হবে, তো সে বন্ধকি রাখার মতো সম্পদ থাকলে আসলে লোনটা না নিলেও তো চলে।
ধরেন আমি গোলাপান মানুষ, আমি বহুত কিছু কবার ভাই, এরা কিছু করে ফেলালাম, দশজনের দললো, দলের চুর না দল আমি সাউথ।
আমাদের সবসময়ই যেই সরকারি ক্ষমতায় থাকুক আমাদের তাদের কাছে একটাই চাওয়া, সেটা হচ্ছে আমরা যেটা নিজেরা ব্যক্তিগতভাবে চেষ্টা করে যাচ্ছি যে আমরা যেন দেশের অর্থনীতিতে কিছুটা হলেও আপনার গিয়ে অবদান রাখতে পারি। তো সেটা আমরা সফলভাবে করতে পারবো যখন আমরা সরকারের পৃষ্ঠপোষকতা থেকে আমরা কিছুটা সাহায্য পাবো, এবং সেই সাহায্যটা যে সবসময় অর্থনৈতিক হবে ব্যাপারটা তাও না। আমাদের কিছু কিছু কাজ করার ক্ষেত্রটা যদি একটু সহজ হয় তাহলে আমাদের জন্য এগিয়ে যাওয়া সহজ হবে, এবং আমাদের কাজগুলো মনে হয় যে আমরা দেশীয় পণ্যগুলোকে বিশ্বের দরবারে তুলে ধরলে আমরা যেমন ব্যক্তিগতভাবে উপকৃত হব, তো দেশও তো কিছুটা না কিছুটা উপকৃত হবে। তো আমরা চাই যে সরকার উদ্যোক্তা বান্ধব হোক এবং আমাদের যে যে সমস্যাগুলো আছে সেগুলো যেন আমরা একটু কাটিয়ে উঠতে পারি।
সরকার যাই আইব মনে করেন 1 বছর 2 বছর বালাই থাকবো, ওর পর সবাই খারাপ হবো পাবলিকের কাছে। এতজনের মন 18,000 18 লাখ মানুষের মন জোগায় কত না পাবো? এর মধ্যে awamileague আছে, BNP আছে, জামাত আছে, কত শিবি আছে, একজনের মন 10 জনের জোগায় হবো, কোনো দিনই পারবো না। মানে আমার বুঝ আমি কইলাম, আমি কোনো নেতা ফেতা না, আমি সাধারণ কর্মহরি ভাত খাই, আমার বুঝা আর কি কই। আপনি একলা 10 জনের মন জোগাড় পাবেন? কোনো দিনই জোগাড় পাবেন না।
আমাদের সর্বপ্রথম বাধাগুলোর মধ্যে যদি বলি, আমরা যেমন ছোট উদ্যোক্তা হিসেবে যখন ব্যাংকিং সেক্টরে যাই তখন আমরা একটা লোনের আবেদন করি এবং সেখানে অনেক ক্রাইটেরিয়া থাকে, সেগুলো ফিল আপ করতে করতে দেখা যায় যে আমাদের খুব সমস্যা হয়ে যায়। যেমন বর্তমান সরকারের একটা জিনিস আমরা দেখলাম যে পাসপোর্ট করার ক্ষেত্রে তারা পুলিশ ভেরিফিকেশনটা কমিয়ে দিয়েছে। একটা ন্যাশনাল আইডি কার্ড থাকলে আসলেও কেন তাকে আবার এই জিনিসগুলোর সম্মুখীন হতে হবে। তো সেই রকম আমরা যদি একটা ব্যাংকের সাথে লেনদেন করি, বিগত এক বছর লেনদেন করার ফলে আমাদের লেনদেন দেখে ন্যাশনাল আইডি কার্ড থাকবে, তো সেক্ষেত্রে ছোটোখাটো লোনগুলো মনে হয় খুব বেশি, যেমন যখন বলা হয় যে আমাদের কোনো কিছু বন্ধকি রাখতে হবে, তো সে বন্ধকি রাখার মতো সম্পদ থাকলে আসলে লোনটা না নিলেও তো চলে। তো লোন যেহেতু নিতে চাচ্ছি, তো সেক্ষেত্রে ওই জিনিসগুলো যদি একটু শিথিল হয় তাহলে মনে হয় ভালো হয়।
আসলে একটু বয়স্ক মানুষ হয়ে দেওয়া দরকার, কি ভাই তাই করবো পাবো। অল্প বয়সে মানুষের দিলে এরমই হবো। বয়স্ক মানুষ চুরি করলেও ওরা পরিমাণভাবে করবো, ওরা কিছু না কিছু বুঝবো, বলে এটা হলো এটা হবো, এটা হলো এটা হবো। ধরেন আমি গোলাপান মানুষ, আমি বহুত কিছু কবার ভাই, এরা কিছু করে ফেলালাম, দশজনের দললো, দলের চুর না দল আমি সাউথ, এরমই তো চলে। তাহলে দেশের বাদশা কেরা হবো না হবো আল্লাহ পাক জানে, কার কপালও লেখছে কেরা হবো না হবো। এটা বড় বড় মনের মধ্যে যোগ দিব বলে আপনার আমার কথা কোনো দাম আছে? আপনার কথা হয় দাম আছে, আমার কথা এক পয়সা দাম থাকবো না। বললে কই আগে না হবো, যাই পাবো, যার জিতক দিয়ে কপালে লেখছই পাবোই।